হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করেছ এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পে টাকা পাচ্ছ 1500 টাকা করে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, তো বন্ধুরা তোমরা কিন্তু সকলেই জানো যে তোমাদের কিন্তু 6 মাস পর পর একটি করে Annexure -3 form submit করতে হয় অনলাইনে এবং তার কিন্তু ডেট দিয়ে দিয়েছে, যা শুরু হচ্ছে 15ই জানুয়ারি থেকে এবং যার লাস্ট ডেট রয়েছে 4ই ফেব্রুয়ারি পর্যন্ত। তো বন্ধুরা, তোমরা সকলেই জানো এই Annexure -3 form submit না করলে 6 মাস পর পর তোমাদের কিন্তু যুবশ্রী ভাতা বন্ধ হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা আজকে অর্থাৎ 11ই জানুয়ারি তোমাদের মোবাইল নাম্বারে কিন্তু SMS করে দেবে আজকে অর্থাৎ employment bank থেকে। তো যারা টাকা পাচ্ছ অলরেডি, তোমাদের কিন্তু মোবাইল নাম্বার আজকে SMS করে দেবে যে 15ই জানুয়ারি থেকে শুরু হচ্ছে Annexure -3 এবং যার লাস্ট ডেট রয়েছে 4ই ফেব্রুয়ারি। তো বন্ধুরা, তোমরা আমাকে যেই প্রশ্নটি বেশি করছো বা অনেকে তোমরা কমেন্ট বক্সে লিখছো যে যারা কোর্স করছে না তাদের কি করতে হবে। তো বন্ধুরা, এই নিয়ে কিন্তু আমি আগের একটি ভিডিওটির মধ্যে আলোচনা করে দিয়েছিলাম যে কি করতে হবে। তো বন্ধুরা, সেখানে কিন্তু তোমরা সকলে জানো যে Annexure -3 form submit করার সময় যখনই তোমার লগ ইন করবে, অর্থাৎ তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে, অর্থাৎ ইবি নাম্বার দিয়ে, তখন দেখবে দুটি অপশান থাকবে যে স্কিল ডেভেলপমেন্ট অ্যান্ড ট্রেনিং এবং Self Employment. তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যে যারা স্কিল ডেভেলপমেন্ট অ্যান্ড ট্রেনিং করবে তাদের কিন্তু কোনো রকম সমস্যা হবে না, কিন্তু বন্ধুরা যারা Self Employment করবে, তো এই নিয়ে কিন্তু অনেকের মধ্যে প্রশ্ন রয়েছে যে তাহলে তো আমরা কোনো কোর্স করছি না, তাহলে তো Self Employment করলেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা কিন্তু এই বিষয়ে আপডেট পাওয়ার জন্য আমরা এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে আমরা কিন্তু বহুবার ফোন করি এবং সেখানে কিন্তু তারা ফোন ধরেনি এবং তার থেকে আমরা কিন্তু কোনো রকম আপডেট পাইনি। তো বন্ধুরা, এই জন্য আমরা যে ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু যে সমস্ত এমপ্লয়মেন্ট ব্যাংকের অর্থাৎ ব্রাঞ্চগুলোর যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেখানে আমরা কিন্তু ফোন করি, বেশ কিছু এমপ্লয়মেন্ট যে শাখা সেখানে ফোন করি। তো সেখান থেকে আমরা যে আপডেট পেয়েছি তা হলো যে সেখান থেকে বেশ কিছু employment bank থেকে বলা হচ্ছে যে Self Employment করলে তোমাদের যুবশ্রী ভাতা বন্ধ হয়ে যাবে। তো তারা বলল যে তোমাদের কিন্তু কোর্সের নাম দেখাতে হবে, কোর্সের নাম, কোর্স ডিউরেশন, কোর্স এখন কি করছো, কমপ্লিট না কন্টিনিউ, তা তোমার দেখাতে হবে। অর্থাৎ Self Employment করলে তারা কিন্তু এটাকে অ্যাকসেপ্ট করবে না।
আবার বেশ কিছু employment bank থেকে বলা হচ্ছে যে Self Employment করলে তোমার হবে কি হবে না তা আমরা বলতে পারছি না, কিন্তু তার কিন্তু দায়িত্ব আমরা নেব না। এটা কিন্তু সম্পূর্ণই যে ওয়েস্ট বেঙ্গল employment bank রয়েছে মেন ব্রাঞ্চ, অর্থাৎ যেখানে অফিস রয়েছে সেখানে তারা কিন্তু এটা দেখবে। তো তারা বললো এটাই যে Self Employment করলে তোমার বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো তারা বললো যে তোমরা স্কিল ডেভেলপমেন্ট অ্যান্ড ট্রেনিং এটাই তোমরা ক্লিক করে সেখানে তোমরা কোর্সের নাম এবং তোমাকে কোর্স ডিউরেশন লিখতে হবে। তো আমরা বললাম যে আমরা তো কোর্স করছি, তারা আমরা কী লিখতে পারি? তো তারা বললো এই বিষয়ে জানতে গেলে তোমাকে অফিসে আসতে হবে, তোমরা অফিসে এসে যোগাযোগ করো। তো বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে বলবো, যারা এরকম রয়েছে, যারা কোনো কোর্স করছো না, তারা কিন্তু অবশ্যই ইমিডিয়েটলি তোমাদের নিকটবর্তী এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে যোগাযোগ করো, তা নাহলে তোমাদের কিন্তু অনেক সমস্যায় পড়তে হয়। এবং তারা কিন্তু অনেকেই বলল যে যাদের এরকম এমপ্লয়মেন্ট ব্যাংকের Annexure -3 Submit করতে হবে, যাদের সমস্যা আছে তারা ডাইরেক্ট অফিসে এসে তাদের কিন্তু Annexure -3 Submit করা যাবে, অর্থাৎ অফিস থেকে তোমাদের কিন্তু Annexure -3 form submit করে দেবে, এরকমই কিন্তু আপডেট পাওয়া গেছে। অর্থাৎ যারা করতে পারবে না Annexure -3 Submit, তারা কিন্তু অফিসে গিয়েও করতে পারবে। এবার বন্ধুরা, তোমরা মনে রাখবে যে এই Annexure -3 form submit করার পরে একটি প্রিন্ট আউট বেরোবে, সেটা তোমরা অবশ্যই কিন্তু প্রিন্ট আউট করে রেখে দেবে সকলেই, কারণ এটা কিন্তু 6 মাস পর তোমাদের লাগতে পারে, কারণ অডিট যখন হবে অডিট, তখন তোমাকে কিন্তু এই পিডিএফ ফাইলটা দেখাতে হবে। অতএব Annexure -3 Submit হয়ে গেলে, অর্থাৎ যখন লিঙ্ক তারা সেখান থেকে উইথড্র করে নেবে, তখন তুমি কিন্তু আর এই প্রিন্ট আউট করতে পারবে না। অতএব তুমি এই Annexure -3 Submit করার পরে তুমি অবশ্যই প্রিন্ট আউটটি রেখে দেবে। এবার বন্ধুরা, যারা যুবশ্রী লিস্টে নাম ছিল এবং যারা Annexure 1 এবং 2 সাবমিট করেছিলে, যারা টাকা পাচ্ছিলে, শুধুমাত্র তারাই কিন্তু এই Annexure -3 Submit করবে, এবং যারা টাকা পাচ্ছ না তাদের কিন্তু এই Annexure -3 Submit করতে হবে না। এটা কিন্তু আজকে আপডেট পাওয়া গেছে। তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।